নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, আমার মনটা খুব খারাপ আছে, কারণ আমি এখন রিলস ভিডিও বানাতেও পারছি না আর পোস্ট করতে পারছি না, কারণ আমার মনটা ভালো নেই, মন মানসিকতা কোনোটাই ভালো নেই। কারণ কারণ আমার মেয়ে প্রেগনেন্ট ছিল, এই পুরো মাস ওর হওয়ার মাস আছে। তো ডক্টর যখন ডেকেছে তখনই আমার মেয়ে চলে গেছে ডক্টরের কাছে, যা বলেছে তাই করেছে, ওদের কোনোটায় কোনো ভুল ছিল না। তিন তারিখে শুক্রবারে ডেলিভারি, ওই দিনকে ওদের ডক্টরের কাছে মানে ওরা ডেট দিয়ে দিল ডক্টর কবে ডেলিভারি করাবে। তার আগের দিনও ডক্টরকে দেখিয়ে এসছে, বলছে বাচ্চা ঠিক আছে, বাচ্চা ভালো আছে। শুক্রবার দিন যখন তিন তারিখে গেছে ডক্টর দেখাতে, তখন বলছে সকালেই বেরিয়েছে ওরা, খুব সকালেই বেরিয়েছে। তখন চেক আপ করেছে, চেক আপ করে ওখানে বলছে এরকম বাচ্চা নেই, তোমরা হসপিটালে নিয়ে যাও। তো তো ওরা তখন কী করবে, ওরা তখন হসপিটালে নিয়ে গেছে। আবার ডক্টর বলে দিয়েছে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে গিয়ে ব্যথার ওষুধ দাও, ব্যথার ওষুধ দিলে নর্মালে হয়ে যাবে, সিজার করলে আমার মেয়ের প্রবলেম হচ্ছে। এই জন্য জামাই ওকে নিয়ে চলে গেছে হসপিটালে। হসপিটাল নিয়ে সকালে গিয়ে ওখানে গিয়েও টেস্ট করেছে সকালবেলা, সকালে টেস্ট করে ওখানে গিয়ে ওখান দিয়েও বলছে হ্যাঁ বাচ্চা আছে। ওইভাবে আছে সারাটা দিন মেয়েটা বসে আছে। বিকাল সাড়ে তিনটা চারটার দিকে ওকে আবার আলট্রাসোনোগ্রাফি করিয়েছে, তখন আলট্রাসোনোগ্রাফি করে বলছে বাচ্চা নেই। তো এই আমার মেয়ের প্রথম বাচ্চা, এই হচ্ছে আমার প্রথম শখ, এই আমার প্রথম খুশি। এখানে আমার মেয়ে জামার কোনো ভুল নেই, এই সব ভুল হচ্ছে ডাক্তারের ভুল। ডাক্তারের জন্য আজকে আমার কপালটা এরকম হয়েছে। আমি তো নিজেকে মন নিজের মনকে নিজে বোঝাতে পারি না, আমি মেয়েকে কি করে বোঝাবো?
হসপিটালে এখনও আছে, হসপিটালে যাই দেখতে, কিন্তু কিছু বলতে পারি না ওর সামনে। আমাকেও দেখে কত কষ্ট লাগে। কত পেশেন্টের ভিতরে তারা বাচ্চা কোলে নিয়ে বসে আছে, আমার মেয়ে খালি করে বসে সবার মুখের দিক তাকিয়ে থাকে আর কাঁদে, দু চোখের জল ফেলে। তাই কী করে আমি আমার মেয়েকে সান্ত্বনা দেবো, আমি এটাই বুঝতে পারছি না। কী করে সান্ত্বনা দেবো আমি ওকে, কী বলে সান্ত্বনা দেবো? ও তো পাগলের মতো হয়ে গেছে, কী করবো আমি এখন নিজেই কিছু বলতে পারছি না। আজকে ডাক্তার কী করলো আমাদের সাথে? যতবার ওকে আলট্রাসাউন্ড করতে নিয়ে গেছে, ওকে বলেছে তুই সুস্থ আছিস, তোর বাচ্চা সুস্থ আছে, তোর পুরো দশ মাস দশ দিনে হবে, তার আগে আর হবে না, তো নর্মালেই হবে, তোকে সিজার করতে হবে না। গত মাসেও ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডক্টর বলছে ভালো আছে, বাচ্চাও ভালো আছে, তুই তো ভালোই আছিস, বাচ্চাও ভালো আছে। এরকম করে করে পুরো নটা মাসের বেশি হয়ে গেছে ওর। তো সমস্যা হয়েছে, বাচ্চা পেটে বড় হয়ে গেছে, মেন সমস্যা হচ্ছে জল শুকিয়ে গেছে। আর জল শুকিয়ে গেছে বলে শুক্রবার বৃহস্পতিবার দিনও বাচ্চা ভালো ছিল, কিন্তু শুক্রবার দিন ভোরবেলা মারা গেছে। বারাসাত এই বারাসাত হসপিটালে নিয়েছিল, ওখান দিয়েই বলেছে, ওরাই বলেছে যে আজকে সকালবেলায় মারা গেছে। আমি কী করবো বন্ধুরা, তোমরা বলো, তোমরা একটু আমাকে বলো আমি এখন কী করতে পারি। আমার তো চোখে জল ছাড়া কিছু নেই। আমি তো আমার মনে বুঝ দিতে পারি না যে আমি কী করবো, কীভাবে আমি আমার মেয়েটাকে সান্ত্বনা দেবো। দু চার মাসে বাচ্চা যদি কিছু হয়ে যায় তাও মনে বুঝ দেওয়া যায়, কিন্তু পুরো হওয়ার মাসে বাচ্চা কোনো কিছু হয়ে গেলে কী করে মনে বুঝ দেওয়া যায় বলো? তাই বলি আমি এখন তোমরা একটু পাশে থাকো, সাপোর্ট করো, এটাই আমার কাছে অনেক, আর বেশি কিছু চাই না। আমি এই কারণের জন্য আমার মন ভালো নেই, আমি নিজেই ভালো নেই, আমি কিছু করতে পারছি না, আমি সারাক্ষণ শুধু কেঁদেই যাচ্ছি। আমার এত কষ্ট হচ্ছে, আমি কষ্ট সামলাতে পারছি না, কাউকে বলতেও পারছি না। আর আমার কথা বলতে ভালো লাগছে না।